ওকে, আমরা বরাবরের মতো যেখান থেকে আমাদের ভিডিও স্টার্ট করি আজকেও তার পুনরাবৃত্তি করলাম না। এখান থেকে সবাই একেবারে নিচে চলে যাবে।
Non lo so se la chiamano stazione marittima, ma ha un altro nome.
আমরা ভিডিও স্টার্ট করি এখান থেকে। এর মূল উদ্দেশ্য হচ্ছে সবার কাছেই এই জায়গাটা খুবই পরিচিত, আর যারা নাপোলি সেন্টারে এসেছেন অথবা নাপোলি সেন্টারে থাকেন অথবা দূর দূরান্ত থেকে নাপোলি সেন্টারে আসেন, তারা এই জায়গাটা চেনেন না এমন লোক খুঁজে পাওয়াটা খুবই দুষ্কর। এই যে এই সামনে হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ডের থেকে কিন্তু আমরা সবসময় অপোজিটে যাই মাতারদেতে, এটা হচ্ছে লাইন ওয়ান। বাট আজকে আমাদের যাত্রা হচ্ছে একটু ডিফারেন্ট ওয়েতে, তো এটা হচ্ছে লাইন টু। এখানে লাইন এই উপরের যে ট্রেনটা এটা হচ্ছে লাইন টু। আমরা আন্ডারগ্রাউন্ডের ট্রেন দিয়ে সবসময় যে মাতারদেতে যাই, এটা হচ্ছে লাইন ওয়ান অথবা ইটালিয়ান ভাষায় যেটাকে বলে লিনিয়া উনো। তবে আমরা এখন আজকে আমরা আমাদের যাত্রা হচ্ছে লিনিয়া টু, লাইন টু। এই যে আমরা চলে এসেছি, যে সবাই দাঁড়িয়ে টিকিট কেটে নিচ্ছে, তো আমরাও এখান থেকে মেশিন থেকে আমাদের টিকিট কেটে নেব। এই যে এখানে অনেকগুলো ভাষা দেয়, আপনি ভাষা চুজ করে নেবেন কোন ভাষা আপনি ভালো বুঝতে পারেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে আপনার কাঙ্ক্ষিত টিকিটটি ক্রয় করে নেবেন। আমি এই সম্পূর্ণ ভিডিও দেখতে পারলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে টিকিটটি ক্রয় করতে হয়। এই একটা ট্রেন আছে বারোটা বিয়াল্লিশ, আমরা এই ট্রেনটি ধরবো। তো আমরা এই ট্রেনের টিকিটটা কাটলাম। অবশ্যই এখানে আপনার চাপ নেওয়ার কিছু নেই, টেনশন নেওয়ার কিছু নেই। এখানে দশ মিনিট পর পরে ট্রেন আসে, আহামরি কোনো লেট করতে হয় না। আপনি যে অনেকটা সময় এখানে অপেক্ষা করবেন এই টাইপের কোনো অপশন নেই। এখানে আপনার দশ মিনিট পরে পরে হচ্ছে আপনি আপনার ট্রেন পাবেন। টেনশন নেওয়ার কিছু নেই, cool, calm down, relax, chill.
ওকে, আমাদের টিকিট কাটা শেষ। এই মেশিন থেকে আপনার টিকিটটা পাঞ্চ করে নেবেন। যদি আপনি পাঞ্চ না করেন তাহলে আপনাকে অবশ্যই টিটি ধরবে ট্রেনে। ট্রেনে যখন টিটি ধরবে আর ধরে দেখতে পারবে যে আপনি টিকিট পাঞ্চ করে আসেননি, তখন আপনাকে সম্মানী স্বরূপ তারা একটি মুলতা করে দেবে, যেই মুলতাটির পরিমাণ সর্বনিম্ন ষাট ইউরো। দেখা গেছে এই জন্য মুলতাটি করবে যাতে আপনি যেই অপকর্মটি আজকে করেছেন তাহার পুনরাবৃত্তি আপনি যাতে আর কখনো না করেন, সেই জন্যই হচ্ছে আপনার এই মুলতা। আর এটাকে একটি সতর্ক বার্তা হিসেবে নিতে পারেন সবাই, আপনি, আমি, আমরা সবাই। বাই the way, আমরা এখন এখানে অপেক্ষা করব আমাদের ট্রেন কখন আসে সেজন্য। বাই the way, আমাদের ট্রেন চলে এসেছে। এখান থেকে ট্রেনে ওঠার পরে আপনার ফার্স্ট স্টপেজ হচ্ছে পিয়াসা কাভুর, তারপরে সেকেন্ড স্টপেজে আমরা গিয়ে নেমে যাব। সবাই খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে কথাটি মনে রাখবেন।
ওই যে আপনার টুরিস্ট দেখছেন?
ফার্স্ট স্টপেজ হচ্ছে পিয়াসা কাভুর, দেন সেকেন্ড স্টপেজ হচ্ছে মন্তে সান্তো। তো আমাদের গন্তব্য হচ্ছে কোথায়? মন্তে সান্তো। এই যে আমরা চলে এসেছি মন্তে সান্তোতে, নেমে গেলাম। ফুল ভিডিওটি ফলো করবেন আপনি। আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কোথায় হাঁটতেছি, এটা যদি আপনি সম্পূর্ণ বাসায় বসে ফলো করেন তাহলে দেখা গেছে আপনার আর স্পটে এসে দেখার বা বোঝার কোনো দরকার নেই। এখান থেকে আপনি সুন্দরভাবে উপরে উঠে যাবেন। আর বাসায় বসে আপনি চেষ্টা করবেন ভিডিওটা মিনিমাম পাঁচবার দেখার। যদি আপনি একবারে বুঝতে না পারেন, একবার দেখে বুঝতে না পারেন, তাহলে হচ্ছে চার থেকে পাঁচবার আপনি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য আর কোনো সমস্যা নেই। আপনি বাসায় বসে দেখে সুন্দরভাবে একা একা চলে আসতে পারবেন এবং বুঝতে পারবেন যে কোথায় যেতে হবে, কি করতে হবে, কোথায় হাঁটতে হবে, কোথায় না হাঁটতে হবে। আমরা এখন এখান থেকে উপরে উঠে যাব।
এই যে আমরা স্টেশন থেকে বেরিয়ে চলে আসলাম। এটা হচ্ছে মন্তেসান্তো স্টেশনের সামনে যে পিয়াসা, ছোট পিয়াসা। এই দেখুন স্টেশন থেকে বের হওয়ার পরেই একেবারে আমরা কিন্তু ডিরেক্টলি যাচ্ছি, কোথাও টার্ন নিতেছি না, ডানে বামে কোথাও যাবেন না। আপনার এখান থেকে দুই তিন মিনিট হাঁটার পরেই হচ্ছে আপনার সামনে গিয়ে স্টেশন।
এই যে দোকানটা না, এই দোকানটা আগে পাকিস্তানি আছে, এই অল্প কয়েকদিন আগে।
যে একেবারে আপনি সোজা চলে আসবেন হেঁটে।
কি বাঙালি আপনারা কই একদিন হয়ে দিছি বাংলাদেশি কইবেন। হ্যাঁ, এটা বাংলাদেশি না, এটা অবশ্যই ওরা পরিবর্তন হইতে
এই যে সোজা তাকালেই যে তা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে স্টেশন।
কিছু লোক কিছু ওটা ওটার এখন বর্তমান সময়ে এইটা এইটা ঠিক করতে অল্প কিছুক্ষণ সময়, আর সবাই তো আপনারই না, এইটা সবাই পরে।
আমরা ওখান থেকে হচ্ছে আপনার ট্রেনে করে চলে যাব ত্রাইয়ানো। তবে একটা কথা সবাই মনে রাখবেন, সেটা হচ্ছে আপনার ওপিজি থেকে আপনার বলা হয় যে সোক্কাবো, কিন্তু সোক্কাবো না, এই জায়গাটার নাম হচ্ছে ত্রাইয়ানো।
হ্যাঁ, এইটাই আপনি হিসাব করেন যে বাঙালি বোলানটাকে মানে আপনার একটা অসম্মান করা। আপনি খেয়াল করে দেখবেন, রাগ হইলেও কইবে কি, কইবে কইবে যে বাঙালি দেই কাম হরে, বুঝলেন?
কিন্তু সোক্কাবো নেমে ট্রেনে আসা যায়, বাট এটা একটু ডিফিকাল্ট, এটা আপনার জন্য হচ্ছে একটু ডিফিকাল্ট হয়ে যায় সোক্কাবো থেকে।
বাঙালি কিন্তু কোনো ভাষা না, মানে এটা আপনার তিরস্কার করা, মানে এটা অপমান করা।
তো সবচেয়ে বেটার হচ্ছে ত্রাইয়ানো।
খেয়াল করে দেখবেন, বাঙালি কি কোনো ভাষা নেই?
আপনি ত্রাইয়ানো গিয়ে নামবেন, ত্রাইয়ানো গিয়ে নামলে একেবারে খুব ইজিলি আপনার জায়গাটা আপনি খুঁজে পাবেন।
ওর নিজের মান সম্মান নাই, ও আর একজনের মান সম্মান দেবে।
এই যে এটা হচ্ছে ট্রেন স্টেশন। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, আপনি এখান থেকে আপনার টিকিটটি সংগ্রহ করে নেবেন। তারপর হচ্ছে এই ওয়েতে, এই যে ডান সাইড দিয়ে বাম সাইডের যে এলিভেটরটা উপরে উঠছে এখানে আপনি হচ্ছে এই ডান সাইডের যে এলিভেটর এখান থেকে হচ্ছে আপনি উপরে উঠবেন, কারণ এটা বাম সাইডের যেটা ওটা হচ্ছে আপনার যেই সব যাত্রীরা যারা হচ্ছে আপনার বিভিন্ন গন্তব্য থেকে আসবে তারা ওখান থেকে নামবে, কিন্তু আমাদের ওঠার রাস্তা হচ্ছে এটা, আমরা এখান থেকে উপরে উঠব।
ভুল করে ওই সাইড দিয়ে ওঠা যাবে না। তা আমাদের সবার রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে হবে। যেখানে যাই নিয়ম বহির্ভূত কোনো কর্মকাণ্ড করা যাবে না। এখানে একমাত্র আমার টিকিটটি পাঞ্চ করলেই আমি ভেতরে ঢুকতে পারবো, তাছাড়া কোনো অপশন নেই। ওকে, বাই the way, আমি টিকিট পাঞ্চ করে ঢুকে পড়লাম ভেতরে। এখানে আরও অনেক জায়গায় যাওয়ার হচ্ছে আপনার ট্রেন থাকে, কিন্তু আমরা হচ্ছে কি এই যে চার নাম্বার যে বিনারিটা, এখান থেকে এই ট্রেনে আমরা উঠব। আর এই যে চার নাম্বার বিনারির এই ট্রেনটা আমরা উঠবো। তবে একটা কথা হচ্ছে, আপনার যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আপনি অবশ্যই এখানে যিনি টিটি থাকবেন ওনার কাছে বলবেন যে আমি ত্রাইয়ানো যাব, আর তাহলে উনি হচ্ছে আপনাকে হেল্প করবে, আপনার সাহায্য করবে। তাহলে উনি বলে দেবে যে কোন ট্রেনটিতে আপনি উঠবেন। আমরা এখন ট্রেনের ভেতরে এন্ট্রি করলাম। ওকে, এই যে এখানে ওকে, আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। এই যে হচ্ছে ত্রাইয়ানো, দেখুন এই যে লেখা আছে ত্রাইয়ানো, ভালোভাবে দেখুন। এখান থেকে বের হওয়ার পরে এই যে কতটুক সামনে যাওয়ার পরে হচ্ছে আপনার এই যে ডান দিকে একটা সিঁড়ি আছে, এটা দিয়ে আপনি উপরে উঠবেন।
সেদিন ওই সাইডে আইসা ওইখান থেকে ঘুরে গেছি গা।
এই যে এখান থেকে আমরা উপরে উঠব। এই দেখুন, উপরে ওঠার পরে আমরা যেই সাইডে নেমেছি ওই সাইডেই কিন্তু, ওই সাইডে হচ্ছে এই যে এই যে রোডটা, এই
এখান থেকে বের হইয়া কোনোভাবেই এদিকে যাওয়া যাবে না। এই বের হইছি হাতের বাম দিকে, এই যে এদিকে সোজা এদিকে চলে যেতে হবে।
ওকে, এখানে আসার পরে আপনি যে এই তিন রাস্তার হচ্ছে মোড় দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি টার্ন নেবেন এই যে বামে। তবে এই ট্রেন স্টেশন থেকে এই কমুনায় যদি আপনি আসতে চান, এখানে হাঁটার দূরত্ব হচ্ছে মাত্র পাঁচ মিনিট। আমি তো একটু স্লো হেঁটে আসছি, আপনি যদি আর একটু ফাস্ট হাঁটেন তাহলে আমার মনে হয় আপনার তিন থেকে চার মিনিট লাগতে পারে, এর বেশি না। আর এখানে ভয় পাওয়ারও কিছু নাই, এত কিছু ভাবারও কিছু নাই, কেননা এটা হচ্ছে খুব ইজি একটা কাজ। আপনি ভিডিওটা বাসা বসে দেখবেন, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, যে কয়বার দেখলে আপনার জন্য বুঝতে সহজ হয় আপনি সেই কয়বারই দেখবেন। দেখে তারপরে হচ্ছে একা একা সুন্দরভাবে চলে আসতে পারবেন। তো এই ভিডিওটি করার একটাই মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনি যাতে নিজে নিজে সুন্দরভাবে হচ্ছে কমুনায় চলে আসতে পারেন, কমুনা যাতে আপনি খুব ভালো করে আপনি চিনেন, দেখতে পারেন, তাহলে আপনার জন্য খুব বেটার, একা একাই সুন্দরভাবে আসতে পারবেন। কেননা দেখা গেছে আপনি একদিন আসলেন, কোনো কারণে কমুনাটা বন্ধ, আপনি সাথে করে আরেকজন ভাইকে নিয়ে আসলেন, উনিও একটা দিন কাজ লস করলো, আপনিও লস করলেন, উভয়ই। আর একটু বিরক্তও লাগে এসে যদি আপনার কাজ না হয়। তা এখন আপনি যদি নিজে নিজে আসেন, দেখা গেছে এই কমুনাটা তো রবিবার দিন খোলা থাকে না, এটা খোলা থাকে সপ্তাহে দুই দিন, এটা আপনার মনে রাখতে হবে, মঙ্গলবার এবং শুক্রবার। আমি সবাইকে একটা কথাই বলবো যে আপনারা চেষ্টা করবেন বিশেষ করে মঙ্গলবার দিন আসার, কেননা মঙ্গলবার দিন এদের কমুনা খোলা থাকেই।
বাট শুক্রবার দিন অনেক সময় দেখা গেছে তাদের বিশেষ কোনো কারণে তাদের কমুনা খোলা থাকে না। তাই আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই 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 চেষ্টা করবেন মঙ্গলবার আসার। কেন মঙ্গলবার আসলে আপনার কাজটা হান্ড্রেড পারসেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনি এই দিনটাকেই সিলেক্ট করবেন, যখনই আসবেন চেষ্টা করবেন মঙ্গলবার দিন আসার। মঙ্গলবার দিন যদি একটু সকাল সকাল চলে আসেন, কেন কমুনা তো তারা খুলে নয়টায়, বাট আপনি চেষ্টা করবেন আটটা সাড়ে আটটার মধ্যে এখানে উপস্থিত থাকার। এই যে আমরা চলে এসেছি আপনার আমার সবার কাঙ্ক্ষিত সেই কমুনায়। এটা হচ্ছে কমুনার এন্ট্রি গেট, ওই যে সামনে গাড়িটা রাখা, ওইখান থেকে আপনি উপরে চলে যাবেন।